যত ধরনের ধান্দা বান্দা, যত ধরনের কাজকর্ম করতেছি, একটাই উদ্দেশ্য যে আমার খাওয়া পরা কেমনে ভালো মিলব। কি কন?
ঠিক।
কথা বুঝেন?
ঠিক।
আর দ্বিতীয় কারণটা হইব মানুষের সম্মানের মাপকাঠি হইব অর্থ সম্পদ। যার বাড়িটা বালা, যার ঘরটা বড়, উঁচা করে বানাইছে। আজকাল তো ঘরের ভিতরে না, বাইরে যে রং লাগাইছে, কি কোন আছে এটা? বাইরে যে রং দেখছেন আপনারা? মসজিদও বানাইছে, সর্বনাশ। মসজিদের সব বাইরে যে টাইলস লাগাইছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না। এটার মধ্যে কোনো মাপকাঠি নাই, মাসালা জিজ্ঞাসা করার নাই। যার কাছে সম্পদ বেশি, হেই দামি। ঠিক আছে না? যার টাকা পয়সা বেশি আছে, হেই এখন দামি। এটা কিয়ামতের লক্ষণ। মানুষের কোনো মান সম্মান নাই। দামি জুতা, দামি কাপড়, লেবাস পোশাক খুব দামি হইলে হেই সম্মানী। কি করেন, এরকম ভাব সাবটা আছে না এখন? যে কত বড় শিক্ষিত হয়েছে, চরিত্র কতটুকু ভালো, তার ব্যবহার কেমন ভালো, ওইটার কোনো দাম টাম নাই। কাপড় চোপড় ভালো, তার এইটাই হ্যাঁ দামি। কি কন? মানুষের সৌন্দর্য হইল চরিত্র। যার চরিত্র ভালো, হেই মানুষ। অন্য অন্যের দুঃখ দুর্দশা বুঝে, অন্যের সুবিধা অসুবিধা বুঝে, অন্যের উপকারের লেগে খাটে, হ্যাঁ মানুষ। এটা মানুষ আরবি শব্দ, মানুষ। যার মধ্যে কিছু দয়া মায়া, খাতির, মহব্বত আছে, হুশ জ্ঞান আছে, তার আশেপাশে যারা থাকে, এটি বুঝে, হের নাম মানুষ। এই শরীরটার নাম মানুষ না, শরীরটা হইলে লাশ। এটা একটা ভূতের পূজা। সারা জীবন তো এটাই করতেছেন, কেমনে চাইরটা ভালো খাওন যাইব, তো শরীরটা তাজা হইব, চাইরটা ভালো করে কাপড় পরন যাইব, দেখতে সুন্দর দেখা যাইব। আবার মালিশ টালিশ অনেক কিছু আছে, পাউডার স্নো লাগাইবেন, সাজা গোজার কাহিনী আছে নি কিছু এগুলো?
আছে।
তো সারা জীবনের কামাই রোজগার তো এটার মধ্যে শেষ। আপনি ভালা কাম করছেন না খারাপ করছেন, বুঝুন নিজে। কথা বলতে বুঝতেছেন না? আরে কথা বুঝতেছেন না এটি? এটা বুঝলেও না বুঝলেও ফলাফলটা ঠিক আইব, আর কোনো কাম করছেন না আপনি। তো অর্থ সম্পদ হইব সম্মানের মাপকাঠি। এটাই চলতেছে এখন দুনিয়া জুড়ে।
আর 3 নম্বর হইব, মেয়ে লোক হইব জীবনের উদ্দেশ্য। মেয়ে লোকের পাশে পাশে চলবো, মেয়ে লোক কেমনে তার উপরে রাজি থাকবো, এটাই তার জীবনের ধান্দা। মেয়ে লোকের সম্মান বেশি দিব, মেয়ে লোকের সম্মান না দেওয়ার কথা না, তার যত আমি সম্মান আছে তাই সম্মান দিবে। ইসলামে মেয়ে লোকের সম্মান দিছে এমন আর দুনিয়াতে কেউ দিতে পারে না। ইসলামে মেয়ে লোকের ওয়ারিশ দিছে, কি কর ওয়ারিশ আছে না মা বোনের? আর দুনিয়ার কোন তো ওয়ারিশ আছে না। এখনো দুনিয়াতে হিন্দুরার মাঝে মেয়ে লোকের ওয়ারিশ নাই, কি কর? বহু ধর্ম আছে, ধর্মের নামে ধোকা, ধর্ম নাম দিছে কিন্তু জুলুম। এক বাপের ঘর থেকে ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, কয় মেয়ে হয়েছে এটা তার বড় অপরাধ, এর লেগে হ্যাঁ সম্পত্তি হইতো না। কি কর কথা বুঝে নিছি?
জি।
এই কথাটি বোঝা যায় আপনারা?
জি।
এটা ধর্মের নাম দিছে। ইসলামের ভিতরে আল্লাহ পাক এমন সম্মান দিছে মায়ের, যে মার উপরে কারো মর্যাদা নাই। মার পায়ের নিচে সন্তানের বেহেশত। সবগুলো মানুষ মার জন্য পাগল থাকবো, আল্লাহ এটা শিখাইছে। কথা বুঝে?
জি।
শান্তির রাস্তা শিখাইছে। কিন্তু সে যদি শুধু এটাই মনে করে মেয়ে লোক খালি খাইশ পুরা করার জন্য, আমার চাহিদা পূরণ করার জন্য, হ্যাঁ তো পশুর চাইতে অধম। কথা বুঝেন?
ঠিক।
হ্যাঁ, নিজের চাহিদা পূরণ লেগে খালি। এই তিনটা রূপ হইব, খালি পেট তার দান্দ হইব, কেমনে পয়সা পাইব, কেমনে খাওয়ান পাইব, কেমনে সুবিধা পাইব, তার খালি লাভ সামনে লেগে রাত দিন 24 ঘন্টা এটি চিন্তা করতে করতে মাথা খারাপ হয়ে গেছে, আর কিছু বোঝাই না। সম্মানের মাপকাঠি মানে খালি সম্পদ, যে একটু বালা কামাই করে তা একটা বাড়ি ঘর বড় করে বানায় যাতে মানুষে তারে সম্মান দিতে পারে। কি কর, এখন তো এটাই চলছে, ঘরের ভিতরে না ঘরের বাইরে যা সুন্দর সুন্দর বানায়া থাকুন লাগবো, তার একটা ছোট্ট ঘর বড় ঘর বানাইবার দরকার আছে? রাগ হয়ে না আপনারা। এই না, হ্যাঁ বড় লোক হয়েছে দেখে তার কি বড় ঘর লাগবো তাহলে লেগে একই 7 8 10 হাত লম্বা হয়েছে, বড় ঘরটাতে করবো কি? কথা বলতে বুঝেন না।
মিলিয়ন মিলিয়ন টাকা দেও, লাখ লাখ টাকা দেওয়া বাড়ি ঘর বানাইছে। তে হ্যাঁ কি শরীর টাইনা লম্বা করতে পারবো? হ্যাঁ, তো এই 3.5 হাত জায়গাতেই হোক ঘুমাই পড়ায়। তা স্যার, এত বড় ঘর লাগে গিয়া? রাগ হয়ে না কেউ? এত বড় ঘর কেন লাগে লাগে? হ্যাঁ, তো আপনার মতোই একটা মানুষ, মরিয়াও যাইব। আর মাটির নিচে সবার জায়গা সমান, কি কন?
জি।
না, এটা বড় লোক হইলে বড় কবর দিব?
না।
এটা তো বড় কবর দিত না। এখন তো দুনিয়াতে এটা লইয়ে প্রতিযোগিতা চলছে। আর মেয়ে লোকের পিছে পিছে ঘুরবো। দুনিয়াটা এখনো খোঁজ খবর পাইছি না আমরা, দুনিয়াতে যে কি অবস্থা চলতেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা দেশে কিছু কিছু চলছে, এখনো ধর্মকর্মের কিছু বাতাস আছে, কিন্তু দুনিয়াতে চলতেছে এরকম যে মানুষ পশুর চাইতে নিকৃষ্ট হয়ে গেছে। রাস্তায় ঘাটে মানুষ অপকর্ম করতেছে, রাস্তায় ঘাটে একজন একজনের সাথে মিলা দেখা সাক্ষাৎ করা, চুমা দেওয়া, এই করা, সেই করা, এটা কোনো দোষ নাই দুনিয়াতে, দোষ মিলে। মানুষ জানোয়ারের চাইতে নিকৃষ্ট হয়ে গেছে। আমরা দেশে বাতাস কি আইতাছে, আস্তে আস্তে বানাইতাছে। দেখুন, আইছে নাকি কিছু আইতাছে?
জি। আইতাছে।
মেয়ে লোকরা পড়ার নাম দিয়ে মাথা খুলে যাচ্ছে। আচ্ছা, মাথা ঢাকিয়া পড়তে অসুবিধা আছে কিছু? কি কন? মাথার কাপড় দিলে পড়তে অসুবিধা হইব?
না।
আল্লাহ তো কইছে, খালি ঘর তাহলে মাথাটা ঢাকিয়া রাখিও, খালি ঘরের মধ্যে ফিরিস্তা আছে। কি কন? দুনিয়াটা আল্লাহ বানাইছে না?
বানাইছে।
আল্লাহ বানাইয়া কইছে, খালি ঘর ঢুকতে সালাম দেয়া ঢুকিও। এনো আল্লাহর ফিরিস্তা আছে, আল্লাহর মাখলুক আছে। তোমার শরীরটা চলে, 360টা ফিরিস্তায় তোমার শরীরটা পাহারা দেয়।
সুবহান।
360টা জোড়া আছে। একটু ব্যথা হয়ে গেলে, একটু ব্যথা হয়ে গেলে সারা শরীর অকেজ হয়ে যায়। কি কন?
ঠিক।
হয় কি হয় না?
হয়।
রগে টান মারছে, এত মোটা শরীর হইলেও কাজ চলতো না, মরিয়া যাইবে না, আপনি বিছনা। কি কন, কথা হাছা নাকি?
হাছা।
360টা ফিরিস্তা দেয়, প্রত্যেকটা শরীর আল্লাহ পাহারা দেয়।
সুবহানাল্লাহ।
এই জন্য কইছে, খালি ঘরে ঢুকলে সালাম দিয়া ঢুকছো, তোমার মতোই আর একটা মাখলুক আছে ওখানে, আল্লাহর সৃষ্টি, হ্যাঁ সব সময় ইবাদত করে, এই ফেরেশতারা ঘরের মধ্যে আছে, সালাম দিয়া ঢুকছো। মেয়ে লোকেরে কইছে, খালি ঘরে তাহলে মাথাটা ঢাকিয়া রাখিও, ফেরেশতা আছে, ফেরেশতারে সম্মান করতে হইব। হযরত উসমান নাম শুনছেন নাকি আপনারা? তৃতীয় খলিফা হযরত উসমান, হুজুরের জামাই, দুই মেয়েরে বিয়া দিছে। হুজুর বলছেন যে আমার যদি আরো মেয়ে থাকতো তারে আরো বিয়া দিলাম তোমার কাছে।
সুবহানাল্লাহ।
উসমান রাদিয়াল্লাহু আনহু গোসল করতেন অন্ধকার রুমে, অন্ধকার কামরা, গোসল খানাটা একটু অন্ধকার ছিল, কারণ কাপড় বদলাইব যে, এই সময় যেন ফেরেশতাদের কাছে শরম পাইতে না হয়। কথা কথা বুঝেন না কিছু? কথা বুঝেন নাকি? ছিল বাইতুল মুসলিম ফি বাইতুল মুসলিম, এমন একটা কামরার মধ্যে উনি গোসল করতেন, কাপড়টা বদলাইতেন, এখানে বেশি আলো ছিল না। তাস্তাহি মিনহুল মালাইকা, আল্লাহর ফেরেশতারা হযরত উসমানের দিকে শরমায়।
আল্লাহ।
এই না মানুষ আল্লাহ সম্মান দিছে। মা ফাতেমা যখন মারা গেছে, স্বামীরে কয়ে গেছে হযরত আলী রে, আমারে রাত দাফন করিও, রাত্রের অন্ধকারে কোন পুরুষের জন্য আমার লাশের কোনো বাতাস না পায়, ওই রকমই তারে রাত না মাটির নিচে দাফন করে দিছে। দাফন করার সময় মেয়ে লোকের কবরের কাছে যাওয়া নিষেধ। আপনার তো কোনো হোস নাই, যা ইচ্ছা তাই করি। হ্যাঁ, কথা বুঝেননি ভালো করিয়া?
জি।
মেয়ে লোক যদি মাটি দেওয়া হয় মাটি দিব, মরা মেয়ে লোক কইতাছে। এই কবরের কাছে যার সাথে বিয়া শাদী হারাম তারা ছাড়া অন্য কোনো পুরুষ মানুষ যাইতে পারবো না। অত নিয়ম কানুন শেখার দরকার নাই। দুনিয়া থেকে চলে গেছে, তারা সম্মান করতে গো, তার লাশটার সম্মান আছে। এই জন্য মেয়ে লোকের কবরের কাছে মাটি দেওয়ার সময় নিজস্ব পরিবারের লোক ছাড়া যার সাথে বিয়া শাদী হারাম ছিল অন্য কোনো পুরুষ কবরের কাছে যাওয়ার নিয়ম নাই। কি করে আমরা মানি এটা নিয়ম? জানি না অনেকে। কথা বুঝেননি কিছু?
জি।
ওয়াজ শুনতে শুনতে বুড়া হয়ে গেছে, আসল কথা তো শুনেন নাই কিছু। কেন ওয়াজ? খুব দুঃখের কথা, মনে কষ্ট লাগে। আসল কথা তো শুনেন নাই। এই গদ বাদলা ওয়াজ, বই বুঝে ওয়াজ করে, এত ওয়াজ জানে না, বই বুঝে ওয়াজ চলবো না।
মেয়ে লোককে সম্মান করার জন্য মা আয়েশা বলছেন যে আমার লাশটা রাত্রের বেলায় দাফন করবা অন্ধকারে, যাতে কোনো দুনিয়ার পুরুষে আমার চেহারা, শরীরের কদ, লম্বা, খাটো, মোটা, চিকন, এই সম্বন্ধে কোনো আইডিয়া কোনো পুরুষের না হয়। একদিন হুজুরের দরবারে ছিল সাহাবীরা, হুজুর জিজ্ঞাসা করলেন যে কোন মেয়ে লোকটা বেশি ভালো? তারা উত্তর দিতে পারছে না, নয়া কথা জিজ্ঞাসা করছে। যার যার ঘরে চলে গেছে, পরে দেখবো বুঝা শুনিয়া। তো হযরত আলী রাদিয়াল্লাহু ঘরে গিয়া কইছে বিবির কাছে যে আজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা প্রশ্ন করছে যে দুনিয়াতে মেয়ে লোক কোনটা ভালো? তা আমরা তো জানি না, ঠিক মতো উত্তর দিতাম পারছি না, শুনিয়া শুনিয়া আইয়া পড়ছে খালি। মা ফাতেমা তাড়াতাড়ি কয়েছে যে এটা একটা প্রশ্ন হইলে দেরি করন লাগে, লগে লগে তো উত্তর দেওয়া দরকার। তা কি উত্তর দেওয়া দরকার? যে মেয়ে লোকটারে দুনিয়ার কোনো ভিন্ন পুরুষে দেখছে না, আর এই মেয়ে লোকটা দুনিয়ার কোনো ভিন্ন পুরুষ দেখছে না, এই মেয়ে লোকটা হলো দুনিয়ার সবচাইতে ভালা। কথা বুঝবেন আপনারা?
জি।
কথা বুঝবেন? আমি যে কইতাছি, কিছু বোঝার চেষ্টা করুন যে বুঝে আসলে আয় না, শুনে খালি শুনে, বুঝে না। পোলাপান কথা শুনে, বুঝে না, এলে গোলমাল করে, হুড়াহুড়ি করে, দৌড়াদৌড়ি করে, এটা করে, এটা করে, গোলমাল করে। পরে এই কইতে থাকে যে বড় হইলে ভালো হয়ে যাবো, কি করবে না? বড় হইলে বুঝবো, আর গোলমাল করতো না। তো বুঝার মাপকাঠি হইল কাজটা ঠিক মতো করা, বুঝলে আর উল্টা করতো না। এই জন্য আপনারা ওয়াজ শুনুন যে আপনারা ওয়াজ বুঝুন না, এলে তো কাল সকালে আর একটা করবেন, রাত ওয়াজ শুনবেন, ফজরের নামাজ কাজা করে নেবেন। সবার কথা কইতেছি না, বেশিরভাগ মানুষের অবস্থা এই। কি কন, কথা ঠিক কিনা?
ঠিক।
মসজিদে কয়জন পাওয়া যাইব? তো ফজরের নামাজের কথা জিজ্ঞাসা করলে